ফুটিল ফুল রে রচিক বন্ধু না ফুলের মধু ফুলের মধু কে খাবে না খাবে ওই গবেষণা না করে যাও তাড়াতাড়ি বাজার থেকে সবজি নিয়ে এসো নয়তো পেটে খাবার রোগ বিনী। ইদি মা ইদি। হাউ পসিবল? এই বৃষ্টির সময় কিভাবে বাজারে যাবো? বাজার তো আর এখানে সেখানে নয়, একদম নদীর ওই পারে। নদীর ওই পারে যাবো কি করে আমি? কি করি আইবাই? নৌকায় ব্যাচ নিয়ে আসবে। চাও চাও বেশি কথা না বলে বাজারে চাও নয়তো খাবারের বজলি। বৃষ্টির দিনে বৃষ্টি পানি খেয়ে রাখবো। হ্যাঁ। রাত্রি।

আরে আরে আয় আয় এই দিদি রে নৌকা তোমার বাতাসে দুলছে ওরে কেউ amare বাঁচা বাঁচারে বাঁচা নৌকা শো ডুবে যাব তরে ওরে ভয় পেও না মিটকে ভয় পেও না এই ঝড়ে তোমার ক্ষতি হবে না আমি তোমাকে রক্ষা করব এ কি এটা তো জলপুরী ওরে জলপুরী তুমি আমাকে মেরে ফেলবে না তো যাদুষ্ট তোমাকে কেন আমি মেরে ফেলবো তোমাকে দেখেই তো আমি ক্রাশ খেয়েছি তোমাকে তো আমি আমার বয়ফ্রেন্ড বানাবো প্রেম করবে করবে আমার সাথে ওরে মোর জ্বালা রে করে মোর ডাই নিবো বউ জানতে পারলে মারা ক্যালানি কেলানি দিবে মাইরি কিছুতেই জানতে পারবে না বলো না বলো প্রেম করবে প্রেম করতে তুমি রাজি বলো না আহা তুমি কি মিষ্টি করে প্রেম করতে বলছো আর অন্যদিকে অন্যদিকে আমার ডাইনি বউ এই বৃষ্টির দিনে নির্দয়ের মতো আমাকে বাজার করতে পাঠিয়েছে জল আমি রাজি রাজি তোমার সাথে প্রেম করতে আমি রাজি ঠিক আছে তবে এই নদীর ঘাটে রাতের বেলা দেখা করতে এসো কিন্তু যাও যাও এখন বাড়ি ফিরে যাও দেখো ঝড় থেমে গেছে টাটা বাই বাই নতুন গার্লফ্রেন্ড এখন আমি বাড়ি যাই ও মা ওমা, ইকি কান যগো? তুমি কি বাজার করতে পাঠিয়েছিলুম? খালি ব্যাগ নিয়ে ফিরেছছো কেন হে? বাজার কোথায়? এই রে, নতুন গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে তো বাজার আনতে ভুলে গেছি। আজ কপালে দুঃখ আছে রে। হ্যাঁ, কি রে? ভূতের মন্ত্রের মতো ভিবি করছো কেন? টেল মি ইয়ার, বাজার কোথায়? টেল মি। এ মানে ই, আসলে কি হয়েছে ও জানো? বাজার করতে যাওয়ার সময় রাস্তায় আসার খেয়ে পড়ে গিয়েছিলাম তারপর আমার মেমোরি লস হয়ে গেছে আর বাজার করার কথা মনেই নেই তাই বাড়িতে ঘুরে এসেছি তোর মেমোরি লস হয়েছে তাই নেই মেমরি লস হয়েছে দেখ এবার জাটার মারে কি করে তোর মেমোরি ফেড হয় ও নো ওই মার্কে বলো মার্কেটেরি ওরে বাবা রে বাবা বাঁচা আমাকে বাঁচা এই তো বউ ঘুমিয়েছে যাই যাই এই সুযোগে আমার জলপরি গার্লফ্রেন্ড সাথে দেখা করে আসি জলপরি গো জলপরি আই এম কামিং মিটকে আমায় কথা দিয়েছে আসি আসি বলে মিজকে ফাঁকি দিয়েছে শিয়াল বয়ফ্রেন্ড মিচকে আমায় কথা দিয়েছে আসি আসি বলে মিজকে ফাঁকি দিয়েছে ও যখন ঘুমিয়ে পড়ে তখন আমি আসি তাই নিব না ঘুমালে আমি কেমন করে আসি আরে আরে আমার লাফার এসে গেছে রে ওরে মিটকো এসো এসো আমার পাশে এসে বসো তুমি এখন আমার নিউ গার্লফ্রেন্ড না এসে কি আর পারি আচ্ছা জলপুরি তুমি তো অনেক জাদু টাদু জানো আমাকে একটু জাদু দেখাও না ও মা তুমি জাদু দেখবে বলো গো বলো কি জাদু দেখবে তুমি আমার অনেক দিনের শখ হেলিকপ্টারের মতো ওড়া তুমি একটু আমাকে আকাশে উড়াও না জলপুরি হ্যাঁ হ্যাঁ এক্ষুনিও লাগছি এই ইড়িং বিড়িং তিড়িং আমার মিজগুলো আবার উড়িং হ্যাঁ হিরি মাইরি ও জলপুরি আমাকে নামাও নামাও আমার ভয় লাগছে কখন যে পড়ে যায় ও জলপুরি আমাকে নামাও হ্যাঁ হ্যাঁ নামাচ্ছি ইরিং বিড়িং তিড়িং মিচকে নামি দি বাবা রে উড়ি বাবা বিরা কোমর টুট গায় রে আরে আরে ওটা মিসকে না নদীর পারে পড়ে আছে কেন মিসকে মিসকে এই রে ওলপুশু এসে গেছে যাই যাই আমি জলের নিচে চলে যাই কি রে মিসকে এত রাত্রি এখানে পড়ে আছিস কেন এ মানে না এমনি এমনি এই আর কি নদীর পারে একটু হাওয়াতে এসেছিলাম কিন্তু আমাকে এসে নিজেই হাওয়ার সাথে ধাক্কা লেগে পড়ে গেছি পরে ফিজকে কুমড়ে খুব প্যতা পেয়েছি রে আমাকে ধরে একটু বাড়ি দিয়ে আয়না হ্যাঁ হ্যাঁ তোকে নিয়ে যাচ্ছে ও শেপা বৌদি তাড়াতাড়ি বাইরে এসো কি স্বামী কি হয়েছে কি ধরে আছো কেন মাইরি শুধু আরে শিফা বৌদি আমি রাতের বেলা নদীর পারে দিয়ে হাঁটছিলাম হঠাৎ দেখি মিসকে নদীর পারে বসে চেচাচ্ছে খাওয়ার সাথে ধাক্কা খেয়ে নাকি মেসকে কোমরে ব্যথা হয়েছে তুই না রে রাত্রে ঘরে কুমার চিলি নদীর পায়ে কি করতে গেছিলি গো ইরি মায়ি আসল কথা বললে তো বউ সেই খেলা দিবে রে একটু মিথ্যে বলতে হবে ওরে বাবা রে বাবা ব্যথা ব্যথা বৌ আহ হা বৌদি ওসুখ পরে হবে মিস ঘরে নি কোমরে আগে মলম লাগিয়ে তো এক দিচ্ছি দিচ্ছি এক্ষুনি দিচ্ছি এসো এসো গো বাইরে এসো যাক বাবা সকাল হয়েছে আমার কোমরের ব্যথাও সেরে গেছে যাই জলপুরীর সাথে আজ আবার একটু দেখা করে আছি আহা নতুন নতুন প্রেম করছি বলে কথা গার্লফ্রেন্ডের সাথে দেখা না করলে কি আর হয় জলপরি ও আমার কুট্টু সোনা জলপরি ও জান তুমি এসেছ এসো এসো আমরা বসে গল্প করি আরে না না আমার একজন জলপরি গার্লফ্রেন্ড আছে তার সাথে কি শুধু বসে বসে গল্প করলে চলে মাই ডার্লিং শোনো না আমি নদীর সবচেয়ে ভয়ঙ্কর রাক্ষসি মাছ দেখতে চাই দেখাও না আমাকে যা তোমার সাথে তো বসে আমার গল্প করাই হচ্ছে না ঠিক আছে তুমি আমার বয়ফ্রেন্ড হও তোমার আবদার নামে টলে চলে এক্ষুনি সেই মাছ এনে দেখাচ্ছে তোমাকে উফ জলপুরি গার্লফ্রেন্ড থেকে আমার যা লাভ হয়েছে না যা চাচ্ছি তাই দেখতে পাচ্ছি দাঁড়াও দাঁড়াও মাছটা একটু ছুঁয়ে দেখি ওরে বাবা রে কাঁটা লাগা ওই মা ও মামা যেখানে পেশেন্টের চিৎকার সেখানে আই এম কামিং কি এই রে আজকেও একজন এসে গেছে পালাই বাবা পালাই আরে আরে মিস কে বল বল হোয়াট প্রবলেম কোন পেশেন্ট তো আমাকে ডাকে না তাই আমি পেশেন্টের কাছে ছুটে আসি মাইরি ও ডাক্তার বাবু গো হাতে কাটা লেগেছে কাটা দাঁড়া দাঁড়া হাতে মলম লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দেই থ্যাংক ইউ চিংকু ডাক্তার থ্যাংক ইউ ওরে পাগলা শুধু কি থ্যাংক ইউ দিলে হয় চিকিৎসার ফি তো দিতে হবে টাকা তো আমার কাছে নেই আরে নো টেনশন চল চল তোর বাড়িতে চল তোর বাড়িতে গিয়ে চিকিৎসার ফি নিব আরে আরে চিঙ্কু ডাক্তার সাহেব পরে দিয়ে দিব পরে দিয়ে দিব আমার স্বামী কি হয়েছে হাতে আবার ব্যান্ডেজ করে কেন আরে শিবানী শিবাতুর স্বামীর হাতে নদীর পারে কাটে লেগেছি আর আমি তার চিকিৎসা দিয়েছি এখন আমাকে চিকিৎসার ফি দিয়ে দে। ও আজব kainit তো স্বামী তুমি নদীর পারে আবার কি করতে গিয়েছিলে শুনি? ও কিছু না ও কিছু না বউ তুমি চিনকু ডাক্তারকে চিকিৎসার ফি দিয়ে বিদায় করো তো আমি ঘরে গিয়ে বিশ্রাম নেচ্ছি। নেন থ্যাংক ইউ গুড ভাই ওকে আমি এখন চলে যাই না না পুরো ব্যাপারটা আমার কাছে কেমন জানি রহস্য রহস্য লাগছে আমি নদীর পারে গিয়ে কি করে ব্যাপারটা তো দেখতেই হচ্ছে সে পা রে তোকে এখন গোয়েন্দা হতে হবে আবার নদীর পাড়ে যাচ্ছি দেখি তো স্বামী নদীর পাড়ে গিয়ে কি করে জলপুরি ও জলপুরি মিচকু তুমি এসেছো আজ কিন্তু কোনো কিছুর জন্য আবদার করতে পারবে না আজ আমার সাথে বসে বসে প্রেমের গল্প করতেই হবে পরে আমার গার্লফ্রেন্ড জলপুরি আজ তোমার সাথে গল্প করার জন্যই তো এসেছি তুমি আর আমি শুধু গল্পই করব আর গল্পই করব ও মায়ে গো মায়া এই তাহলে ব্যাপার আমি আমার একটা জলপুরে প্রেমে পড়েছি করে কলপিট বের করছে তোদের প্রেম ওই মার্কটারি মাইকা বলো

শেষ তুই বৌ আমি ভুল করেছি আমাকে ক্ষমা করে দাও এই জীবনে আর প্রেমের নাম মুখে কেউ না না বউ আগে ক্যালানে দিব তারপর ক্ষমা করব। মাইরি ওই ভুলবল প্রেমের চক করে ওয়ের হাতে মার খেয়ে প্রাণ চলে গেলে এই প্রাণ আর ফিরে না তাই বাঁচতে চাইলে পালা